রেইন ওয়াটার হারভেস্টিং বা বৃষ্টির পানি সংরক্ষণ বাক্যটির সাথে আমরা কম বেশি অনেকেই পরিচিত। সংরক্ষিত সেই বৃষ্টির পানি থেকে করা যাবে বিদ্যুৎ উৎপাদন, এমন প্রকল্প তৈরি করে প্রথম জাতীয় পরিবেশ উৎসব 2022-এ চ্যাম্পিয়ন হয়ে বাজিমাত করেছেন খুদে তিন উদ্ভাবক। তবে সংরক্ষিত পানি দিয়ে বিদ্যুৎ উৎপাদনের প্রযুক্তিটি জলবিদ্যুতের মতো হওয়ায় তা নিয়ে পরিবেশবিদদের মনে কিছুটা প্রশ্ন উঠতেই পারে। তবে বৃষ্টির ফোঁটা থেকে কি বিদ্যুৎ উৎপাদন সম্ভব? বৃষ্টি নিয়ে কত কাব্যই না হয়েছে, সেই বৃষ্টির ফোঁটা নবায়নযোগ্য শক্তির গুরুত্বপূর্ণ উৎস হতে পারে বলে জানাচ্ছেন গবেষকরা। বৃষ্টির সময় কোটি কোটি লিটার পানি পড়তে পারে, যা সঠিক উপায়ে ব্যবহার করলে বিপুল পরিমাণে বৈদ্যুতিক শক্তি উৎপন্ন হতে পারে। বৃষ্টি থেকে বিদ্যুৎ উৎপাদনের বিভিন্ন পদ্ধতি, যেমন বৃষ্টির ফোঁটার প্রভাবে শক্তি ব্যবহার করে গবেষণা করা হচ্ছে, যদিও এটি এখনও একেবারে প্রাথমিক পর্যায়ে নতুন এবং উদীয়মান প্রযুক্তির পরীক্ষা। গবেষকরা বলছেন, বিশেষায়িত একটি জেনারেটরের মাধ্যমে বৃষ্টির ফোঁটা থেকে বিদ্যুৎ উৎপাদন সম্ভব। এ সংক্রান্ত একটি গবেষণা প্রতিবেদন সম্প্রতি আন্তর্জাতিক সাময়িকী নেচারে প্রকাশিত হয়েছে। এ গবেষণায় নেতৃত্ব দিয়েছেন হংকংয়ের সিটি ইউনিভার্সিটির যন্ত্রকৌশল বিভাগের অধ্যাপক অয়ান কাই। গবেষকরা বলছেন, তাদের উদ্ভাবিত নতুন এই জেনারেটর বৃষ্টির কণা থেকে হাই ভোল্টেজ বিদ্যুৎ উৎপাদন করতে পারে। এই প্রক্রিয়ায় এক ফোঁটা বৃষ্টির পানি থেকেই 140 ভোল্ট বিদ্যুৎ উৎপাদন সম্ভব, যা দিয়ে 140টি এলইডি বাল্ব জ্বালানো সম্ভব। অধ্যাপক অয়ানকাই বলেন, আমরা গবেষণায় পেয়েছি 100 মাইক্রোলিটারের এক ফোঁটা বৃষ্টির পানি 15 ইঞ্চি ওপর থেকে পড়লে 140 ভোল্টের বিদ্যুৎ উৎপাদন সম্ভব। জেনারেটরটি তৈরি গবেষণায় তারা প্রায় 2 বছর ব্যয় করেছেন। এটির কাঠামো অনেকটা ফিল্ড ইফেক্ট ট্রানজিস্টরের মতো। বিজ্ঞান ও প্রযুক্তি শিক্ষাবিদ লুইস ভিলাজেনের মতে 2008 সালের একটি ফরাসি গবেষণায় অনুমান করা হয়েছে যে পিজো ইলেকট্রিক ডিভাইস ব্যবহার করে বৃষ্টির ফোঁটা থেকে 12 মিলিওয়াট বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। অন্যদিকে ডক্টর শিওলিং শোর নেতৃত্বে ন্যাশনাল ইউনিভার্সিটি অফ সিঙ্গাপুরের বিজ্ঞানীরা বৃষ্টির ফোঁটা এবং একটি বিশেষায়িত ভার্টিক্যাল টিউবের সাহায্যে এমন বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম হয়েছেন যা 12টি এলইডি বাল্বকে প্রায় 20 সেকেন্ড জ্বালাতে পারে। এই প্রযুক্তিটি সাধারণ জলবিদ্যুতের মতো নদী বা টারবাইনের মতো বিশাল আকারের কোনো জিনিসের উপর নির্ভরশীল নয়। অন্যদিকে ভারতীয় একদল গবেষক জানাচ্ছেন ড্রপলেট বেসড ইলেকট্রিসিটি জেনারেশন বা ডিইজি এর কথা। পাশাপাশি চাইনিজ গবেষকরা ট্রাইবোইলেকট্রিক ন্যানো জেনারেটর বা টেং নামক যন্ত্রের সাহায্যে বৃষ্টির ফোঁটার সাথে সোলার প্যানেলের ঘর্ষণকে ব্যবহার করে সফলভাবে বিদ্যুৎ উৎপাদন করেছেন। আজারবাইজানের একদল গবেষক বৃষ্টির পানি সংগ্রহ ও সংরক্ষণ ট্যাঙ্ক, ইলেকট্রিক জেনারেটর এবং ব্যাটারি সম্বলিত একটি 9 মিটার লম্বা যন্ত্র তৈরি করেছেন, যাতে বৃষ্টির পানি থেকে উৎপাদিত বিদ্যুৎ সংরক্ষণ করে পরবর্তীতে ব্যবহার করাও সম্ভব হয়েছে। অর্থাৎ ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন দেশে বৃষ্টির পানি থেকে বিদ্যুৎ উৎপাদন সংক্রান্ত গবেষণা বেশ সফলভাবেই এগিয়ে চলেছে। তবে পানির ফোঁটা থেকে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হলেও তা নিরবচ্ছিন্নভাবে কাজে লাগানো যাবে কিনা তা এখনও নিশ্চিত নয়। বাংলাদেশে মৌসুমি জলবায়ুর কারণে প্রায় 5 মাসের অধিককাল সারা দেশে বৃষ্টিপাত হয়ে থাকে।
সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সরকারও পানি ব্যবস্থাপনায় বৃষ্টির পানি সংরক্ষণ ও ব্যবহারে গুরুত্বারোপ করেছে। বৃষ্টির পানি থেকে বিদ্যুৎ উৎপাদনের আলোচিত প্রযুক্তিগুলো বাংলাদেশে এখনও উদ্ভাবন করা সম্ভব হয়নি। তবে ভবিষ্যতের বিদ্যুৎ সংকট মোকাবেলায় এ ধরনের গবেষণা শুরু করা জরুরি। আর শুধু জীব ও পরিবেশ নয়, সমগ্র পৃথিবীর ভারসাম্য রক্ষায় পানি একটি অমূল্য সম্পদ। তাই বৃষ্টির মতো অন্যতম এক পানি সম্পদকে সঠিক ও যথাযথ ব্যবহার প্রতিটি নাগরিকের পবিত্র দায়িত্ব ও কর্তব্য।